ঈশা পানি খেয়ে জবাব দেয়।
মানে?
রিমি অবাক হয়ে জিজ্ঞেস করে।
তোর ভেতর চলছেটা কি বলতো? একবার বলিস অভিকে ভালোবাসিস, আবার বলিস মাহিনের সাথে সম্পর্ক গিয়েছিস, এখন আবার বলতেছিস সিরিয়াস না।
প্রীতি বিরক্ত হয়ে জিজ্ঞেস করে।
অভিককে ভুলতে চাই আমি। ও বলেছিল ওরে আমি ভুলতে পারবো না, যেটা পুরোটাই সত্যি। তবে আরেকটা কথা বলছিল যেটা মিথ্যে প্রমাণ করতে চায়।
কি বলছিল?
প্রীতি জিজ্ঞেস করে।
ওকে ছাড়া নাকি কোনো ছেলের সাথে আমার সম্পর্ক টিকবে না, কেউ নাকি আমায় সহ্য করতে পারবে না, ও নাকি একমাত্র বান্দা যে আমায় বুঝে।
কথা তো মিথ্যা কিছু বলে নাই। মাহিমের সাথে তোর কোনো ভালোবাসার সম্পর্ক নাই, খালি নামেই সম্পর্ক।
রিমি বলে।
আমি জাস্ট অভিককে দেখাতে চাই আমি অন্য সম্পর্কে গেছি, ওরে ছাড়া ভালো আছি, ও নিজের লাইফে মুভ অন করুক এটা চাই।
এতে তো তোর লাভ নাই, ওর সাথে সম্পর্কটা ঠিক করে নে।
প্রীতি বলে,
দুধে যেমন এক ফোঁটা লেবু পড়লে পুরো দুধ নষ্ট হয়ে যায়, তেমনি সম্পর্কে একটা মিথ্যে পুরো সম্পর্ক নষ্ট করতে যথেষ্ট।
সম্পর্কের শুরুটা ছিল মিথ্যে দিয়ে। দিনের পর দিন হাজারো মিথ্যা বলে আমায় ঠকিয়েছে। যে ছেলে সম্পর্কে সর্বদা মিথ্যা বলে সেই ছেলের সাথে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখা বোকামি। দেখা যাবে বিয়ের বয়স এলে বলবে আমি সম্পর্কে সিরিয়াস ছিলাম না, তুই ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। তখন কি করব আমি? আমার তো পরিবার নেই যে আমায় বিপদে দুঃখে সামলাবে। আমার নিজেরই নিজের ভালোটা বুঝতে হয়। এত মিথ্যার পরও ভেবেছিলাম হয়তো ও শুধরে গেছে, নিজ থেকে মাপ চেয়ে সব ঠিক করবে। তা না করে সে উল্টা কল দিয়ে আমায় ধমক দেয়, বলে আমি কেন তার কল দিয়ে বিরক্ত করি না, আমি কেন তার খোঁজ নিই না। মানে কি, আমি কি ছ্যাঁচড়া মেয়ে নাকি ওর পেছন পেছন ঘুরবো? ও থাকুক ওর অহংকার ভাব নিয়ে, আমি না হয় একাই কিছু স্মৃতি নিয়ে জীবন কাটিয়ে দেব। কথাগুলো বলতে গিয়ে ঈশার চোখে জল চলে আসে। রিমি মাথায় হাত বুলিয়ে বলে।
চিন্তা করিস না, জীবনটা একটু বেশি কঠিন, একসময় সকল সুখ পাবি, ধৈর্য ধর।
প্রীতি কথাগুলো বলে।
জন্মের পর থেকেই ধৈর্য ধরতেছি, আর কবে? সুখ অনেক দামি জিনিস, আমায় ধরা দেবে না।
ঈশার কথা শুনে সকলে চুপ হয়ে যায়। আরও কিছুক্ষণ বসে তারপর উঠে চলে যায় বাসায়। মাহিমের সাথে নাটকীয় সম্পর্কটা ধীরে ধীরে সময় গড়াতে থাকে। দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছরে থেকে সম্পর্কের বয়স। ইতিমধ্যে মাহিমের বিস্তারিত সকল কিছু জেনেও ঈশা চুপ করে ওকে সহ্য করে সঠিক সময়ের জন্য। রাতে খেয়ে বসেছে মাত্রই ঈশা আর তার বাবা। তখন ফোনে মাহিম কল দেয়। ঈশা কল কেটে দেয়। আবারও মাহিম কল দিতে থাকে। বিরক্ত হয়ে কল রিসিভ করে সে।
কি সমস্যা, কল ধরো না কেন?
খেতে বসছি, এখন কি তোমার যন্ত্রণায় খেতে পারবো না?
এভাবে কথা বলো কেন আমার সাথে? তুমি আমার সাথে কখনো ভালো ব্যবহার করো না কেন?
তুমি যে অনেক ভালো ছেলে তাই। মাস কয়েক আগে তো কাহিনী করে এলে, ভুলে গেছো?
তুমি আমার দুর্বলতায় আঘাত করছো অনিতা।
আমি জানি আমি কি বলছি। রাখো ফোন, শান্তিতে খেতে দাও।
কালকে আমাদের সম্পর্কের এক বছর হবে, এখনো এমন ব্যবহার করবা?
মাহিমের কথা শুনে ভাবনায় পড়ে যায় মেয়েটা। কিভাবে দু হাজার আঠারো গিয়ে দু হাজার উনিশ চলছে টেরই পায়নি সে। আঠারোই জুলাইয়ে মাহিমের সাথে পরিচয়, আর তখন উনিশে জুলাই চলে।
ফোন রাখো, খেয়ে কল দিচ্ছি।
কল কেটে খেতে চলে যায় মেয়েটা। খাওয়া শেষে সুন্দর একটা ছবি সিলেক্ট করে, যেই ছবিতে মাহিমের এক পা আর ওর এক পা দেখা যাচ্ছে শুধু। এক মাস ধরে নিজের আইডিতে ছবি আপলোড করছে ঈশা। পুরোটাই যে করছে অভিককে জ্বালাতে, এটা অভিক ভালো করেই বুঝতেছে, তারপরও কিছু বলছে না। রাত বারোটায় মাহিমকে ট্যাগ করে লিখে পোস্ট করে ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিন। পোস্টটা করে ঈশা অপেক্ষায় থাকে অভিকের রিয়াকশন দেখতে। কিছুদিন ধরে অভিক নিয়মিত ওর পোস্টে কমেন্ট করছে। আজকে দেখতে চাই অভিক কি লিখবে। ছবি আপলোড করার আধা ঘন্টা পর অভিকের কমেন্টে নোটিফিকেশন আসে।
মাত্র তিনশো পঁয়ষট্টি দিন? আমার সাথে তো জনম জনমের সম্পর্ক।
কমেন্টটা পড়ে ঈশা ডিলিট করে দেয়। কমেন্ট ডিলিট করার পর ইনবক্সে ঝড়ের গতিতে মেসেজ দেয় অভিক।
তুমি আমার কমেন্ট ডিলিট করলা কেন? বব দেখলে রাগ করবে তাই?
আমার আইডি, আমার ইচ্ছা, আমি কার কমেন্ট রাখবো আর কারটা ডিলিট করব।
সত্যি করে বলো তো, তুমি সিরিয়াসলি রিলেশনশিপে আছো? আমার একদম বিশ্বাস হচ্ছে না, তুমি নিশ্চয়ই প্র্যাঙ্ক করছো।
আপনার বিশ্বাস অবিশ্বাস দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আপনার বিষয়ে চিন্তা ভাবনা করা বাদ দিয়েছি বছর আগেই।
তুমি মিথ্যা বলছো আমি জানি।
অভিকের মেসেজের আর কোনো রিপ্লাই দেয় না, সিন করে রেখে দেয়। এর কয়েকদিন পর মাহিমের এক কাজিনের বিয়ে ছিল, সেখানে ঈশাকেও ইনভাইট করা হয়। মাহিমের মা সহ কয়েকজন সম্পর্কের কথা জানতো। ঈশাও সেজেগুজে বিয়ে খেয়ে এসে মাহিমের সাথে সুন্দর কিছু ছবি আপলোড করেছিল। এবার বোধ হয় অভিকের বেশ লাগে। বেচারা আবেগ সামলাতে না পেরে ছবিতে স্যাড রিয়াক্ট দিয়ে কমেন্ট করে।
ভাইয়াটার সাথে মোটেও আপনাকে মানায়নি, আমার সাথে মানাতো। সাত ছাড়াই মেয়েটা কত সুন্দর, অথচ সেজে গুজেও আগের মতো সুন্দর লাগছে না। আপুটার হাসি দেখে বোঝা যাচ্ছে সুখী নেই, এক্সকে অনেক মিস করে।
অভিকের কমেন্টগুলো পড়ে সে হাসবে নাকি কাঁদবে, কি রিয়াক্ট করবে বুঝতে পারে না। রেগে রিপ্লাই করে।
আপুটা অনেক সুখে আছে ভাইয়া, আপনি নিজের চিন্তা করেন।
সাথে সাথে অভিক রিপ্লাই করে।
আপনার চোখ দেখলে আমি বুঝি আপনি কেমন আছেন। আমার সাথে অভিনয় করে লাভ নেই।
এবার আর কোনো রিপ্লাই না করে অভিককে মেসেজ দেয় মেয়েটা।
আপনার সমস্যা কি? আমার ছবিতে উল্টাপাল্টা কমেন্ট কেন করেন?
তুমি অন্য ছেলের সাথে ছবি আপলোড করে আমাকে জ্বালাতে চাচ্ছ তাই?
আপনার সাথে আমার সম্পর্ক নেই, তাই আমার জীবনে আমি কি করব আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমাকে কি মাফ করা যায় না? পিছনের সব ভুলে নতুন করে শুরু করি সব। আমি না তোমায় অনেক মিস করি।
আগে কখনো কথাগুলো বলা হয়নি।
যখন তুমি কাছে ছিলে তখন বুঝতাম না, আজকে অন্য ছেলের সাথে তোমায় দেখে আমার একদম সহ্য হচ্ছে না।
এইসব বলে লাভ নেই, আমি আপনার কথাই ভুলছি না, আপনার ব্যবহার।
বিশ্বাস করো, আমার হাতের নাগালের মধ্যে তুমি থাকলে তুলে নিয়ে আসতাম, আর ওই ছেলেকে পিটিয়ে হাড্ডি গুঁড়া করে দিতাম।
দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, আপনাকে দেখে শিখলাম।
একদম ঠিক বলছো, বেশি ভালোবাসা পেয়েছিলাম তাই কপালে সহ্য হয়নি। এখন না হয় তোমার অবহেলায় সহ্য করলাম।
আপনি যদি মনে করেন ফিল্মি ডায়লগ দিলে আমি সব ভুলে যাব, তাহলে বোকামি। রাস্তায় ফেলে দেয়া থুথু কি কেউ কখনো আবার মুখে নেয়? মনে করেন আপনি সেই থুথু যাকে এই জীবনে আর আমি ফেরত আনবো না।
সবই বুঝলাম, ঠিক আছে, শেষবার একটু দেখা করো।
পারবো না, সময় নেই আমার কাছে।
দরকার হলে বয়ফ্রেন্ডকে নিয়ে আসো, একবার জাস্ট।
পারবো না বললাম না, বেশি বিরক্ত করলে ব্লক করতে বাধ্য হব আমি।
অভিক মেসেজ টাইপ করতে থাকে, ঈশা মেসেঞ্জার থেকে বের হয়ে যায়।
এখন আপনি আমায় কনফিউজ করছেন অনিতা। শুধু অভিককে জ্বালাতে সম্পর্ক চলে গেছে, এটা কেউ বিশ্বাস করবে না।
জহিরুল ইসলামের কথা শুনে আবারও হেসে দেয় ঈশা।
ঢাকায় নতুন ছিলাম, একটা ভালো বন্ধুর দরকার ছিল গাইডলাইনের জন্য। ভেবেছিলাম মাহিম সেই ভালো বন্ধু হবে, কিন্তু ছেলেটা প্রপোজ করে দেয়।
আমিও তেমন কিছু না ভেবেই রাজি হই। পরে অবশ্য অভিককে জ্বালাতে মাহিম অনেক কাজে এসেছে।
কি বলেন, অভিক এরপর ফিরতে চেয়েছিল নাকি?
হ্যাঁ, অনেকবার মাঝরাতে কল মেসেজ দিয়ে শত শত পাগলামি করেছে। একবার দেখা পাওয়ার জন্য কান্নাকাটি করে রিকোয়েস্ট করেছে।
সিরিয়াসলি?
অবাক হয়ে জিজ্ঞেস করে জহিরুল ইসলাম।
অবশ্যই মিথ্যে বলছি না, ঘটনা দুই হাজার উনিশ সালেই। অভিক পুরো পাগল হয়ে গেছিল, তবে আমি আমার প্ল্যানে সাকসেসফুল ছিলাম।
কি প্ল্যান?
ঈশা জোরে জোরে হাসতে শুরু করে। অনেকক্ষণ হাসার পর হাসি থামিয়ে জবাব দেয়।
প্রতিশোধের প্ল্যান। ও কি ভেবেছে সব আমি এত সহজেই ভুলে গেছি? দু বছর আগের কাহিনী। ওর জন্য এত কিছু করছি, তারপরেও আমার জন্য কিছু করেনি।
ও মাই গড, এত ভালোবাসতে তারপরেও সেই রং নাম্বারে বলা মিথ্যার শোধ তুলছেন।
ঈশা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিয়ে আবারও হাসতে থাকে। জহিরুল ইসলাম এবার মাথায় হাত দিয়ে সামনে বসা নারীর দিকে তাকিয়ে থাকে। এতক্ষণ মেয়েটাকে ভিকটিম লাগলেও এখন ভয়ঙ্কর লাগছে।
আপনি ভয়ঙ্কর অনিতা।
জহিরুল ইসলামের কথায় ঈশা জবাব দেয়।
ভালোবাসলে বুঝি সব অপরাধ মাফ করতে হয়, এটা কই লেখা আছে?
এতক্ষণ ঈশা হাসতে ছিল, হুট করে মুখ কালো করে ফেলে।
কি হলো, আমি আপনাকে আমার কথার মাধ্যমে আঘাত করলাম নাকি?
না স্যার, আসলে অভিককে হারিয়ে নিজেকে পাগল পাগল লাগতো। রাতের পর রাত কেঁদেছি, এখনো কান্না করি।
ওই সময় মনে হয়েছে ওরে শিক্ষা দেওয়া প্রয়োজন। ওর তো বোঝা উচিত কি হারিয়েছে সে। এত কিছুর পর ওকে আমি ফেরত চাই না। আর কেন ফেরত চাই না জানেন? ছেলেটা আমায় একটু বেশিই বোঝে, একটু বেশিই ভালোবাসে।
জহিরুল ইসলাম কি জবাব দেবে বুঝে উঠতে পারে না। অনিতাকে এক একবার এক এক রকম লাগছে। ছোট থেকে সব হারিয়ে আজ মেয়েটা একা, বড় একা।
আচ্ছা, আপনার না মেয়ে বেস্ট ফ্রেন্ড ছিল গাজীপুরে, আর আদির কথা তো পরে আর বললেন না।
আমার বেস্ট ফ্রেন্ড এক ছেলের জন্য আমার সাথে প্রায় নয় বছরের বন্ধুত্ব শেষ করে দেয়, আর আদি বারবার সম্পর্কে যাওয়ার জন্য চাপ দিতে থাকে, তাই ওকে ইগনোর করতে শুরু করি।
একসময় ও নিজেই রাগে আমার সাথে আর কন্ট্যাক্ট করেনি। পুরো দুনিয়ায় স্বার্থের ওপর চলে। জহিরুল ইসলাম দীর্ঘশ্বাস ফেলে বোতল থেকে গ্লাসে পানি ঢেলে ঈশাকে খেতে দেয়। ঈশা গ্লাস রেখে বোতলটা নিয়ে পানি খেতে থাকে। লজ্জা পেয়ে গ্লাসটা টেবিলের ওপর রেখে ঘড়ির দিকে তাকায়। সময় শেষ হয়ে যাওয়ার পরও উঠতে ইচ্ছে করছে না জহিরুল ইসলামের। এই ভয়ঙ্কর মেয়েটার মায়ে পড়ে যাচ্ছে না তো সে। জহিরুল ইসলামের চেম্বার থেকে ফিরে ওয়াশরুমে ঢুকেছে ঈশা। ঘন্টাখানেক হলো। সুলতান সাহেব মেয়ের কোনো সাড়া শব্দ না পেয়ে রুমের দরজায় নক করে, কিন্তু প্রতি উত্তর পায় না। পানির শব্দে বুঝে যায় হয়তো ওয়াশরুমে আছে, তাই বিরক্ত না করে বিড়াল দুটো নিয়ে নিজের রুমে চলে যায়। আজকাল মেয়েটা খুব বদমেজাজি হয়ে গেছে, অল্পতেই রেগে যায়, আগের তুলনায় কম কথা বলে। মেয়ের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে বেশ চিন্তিত উনি। গোসল সেরে বেরিয়ে চুলে টাওয়াল পেঁচিয়ে ফোন হাতে বিছানায় বসে পড়ে। ফোনে প্রীতির মিস কল দেখে কল ব্যাক করে।
কিরে, তোর না চোখের ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, গিয়েছিলি? আমার প্রেজেন্টেশন থাকায় যেতে পারলাম না, সরি।
ডাক্তার জহিরুলের চেম্বারে গিয়েছিলাম,
পাগলের ডাক্তার যে, সেই লোকটা না? লোকটা আস্ত ফাজিল, আমাকে ওই দিন বিনা কারণে চেম্বারে ডেকে বের করে দিয়েছিল।
কাউন্সিলিং করাতে গিয়েছিলাম। আর তুই যেমন ভাবছিস লোকটা তেমন না, বয়স কম আর অবিবাহিত হয়, একটু ভাবনায় বেশি।
তোর সমস্যাটা কি আবার বেড়েছে?
হ্যাঁ, এখন তো রাতে ঘুমও আসে না।
কালকে আমি আসতেছি, বের হবনি ঘুরতে।
না, কালকে আবার কাউন্সিলিং এর জন্য যেতে হবে।
আচ্ছা, তাহলে আমাকে কল দিয়ে আপডেট this. রাখছি তাহলে।
প্রীতির সাথে কথা শেষ করে পাশের রুমে যায় সে। গিয়ে দেখে সুলতান সাহেব বিড়ালদের খাওয়াচ্ছেন। চেয়ারে বসে বাপ মেয়ে খোশ গল্পে মেতে ওঠে। সালটা দু হাজার কুড়ি। তখন পৃথিবীতে সবকিছু স্বাভাবিক চলছিল। গত মাসে নতুন বাসায় উঠেছে ঈশা তার বাবাকে নিয়ে। গত বছর ফুপুর বাসা ছেড়ে আলাদা বাসা নিয়ে থাকতে শুরু করেছে বাবা মেয়ে। ধীরে ধীরে নিজের জীবনটা গোছাতে শুরু করেছে সবে। একাকী জীবনটা রঙিন করতে বাসায় দুটো বিড়াল নিয়ে এসেছে। সারাদিন বিড়াল দুটোর সাথে সময় কেটে যায় হেসে খেলে। সুলতান সাহেবের একার ইনকামে চলছে ছোট্ট সংসারটা। ঈশা জিনিসপত্র গোছগাছ করছিল, তখন ফোনে কল আসে। নাম্বারটা দেখে কয়েক সেকেন্ড চমকে যায়। কিছু না ভেবে এই কলটা রিসিভ করে কানে নিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। অপর পাশ থেকে এই মানুষটা কথা বলতে শুরু করে।
কেমন আছো?
গলা ঝেড়ে ঈশা জবাব দেয়।
জি ভালো না, অনেক ভালো।
হাসি দিয়ে মানুষটা বলে,
তুমি যে অনেক ভালো আছো তা তোমার ফেসবুকের ছবি দেখলেই বোঝা যায়।
আনফ্রেন্ড করে দেওয়ার পরেও লুকিয়ে মানুষের প্রোফাইলে নজরদারি করেন। এখনও অন্যের বিষয়ে নাক গলানোর স্বভাব গেল না।
আমার এতে কী দোষ বলো? তুমি বিরক্ত করো না, আর তাই নিজেই নিজেকে বিরক্ত করতে তোমায় দেখি। আজকাল বড় পাথর হয়ে গেছো, কল তো দূর, একটা খোঁজ নেওয়ার চেষ্টাও করো না।
মেয়েটার সব বন্ধ হয়ে আসার উপক্রম। সে যতই ওপরে শক্ত আবরণ দেখাক, ভেতরে সে যে মাটির থেকেও নরম এটা বেশ জানে মানুষটা। তাই তো এসব বলে এখন দুর্বলতার সুযোগ নিতে চাচ্ছে।
আপনি হঠাৎ কি মনে করে কল দিলেন? তাছাড়া আমার নাম্বার রেখে দিয়েছেন মনে হচ্ছে।
এবার মানুষটা আরো উচ্চস্বরে হেসে দেয়। অন্য সময় হলে লোকটার হাসিতে মুগ্ধ হয়ে যেত মেয়েটা, কিন্তু এখন নিজেকে সামলে নেওয়ায় ব্যস্ত সে।
গত বছর কল দিয়েছিলে মনে আছে? কথা শেষে মেসেজ দিয়েছিলে, সেই মেসেজটা ডিলিট করা হয়নি। আজকে ফোনের মেসেজ ডিলিট করতে গিয়ে নাম্বারটা পেলাম। ভাবলাম একটু খবর নেই তোমার। শত হলেও তোমার প্রতি আমার অলিখিত একটা দায়িত্ব আছে।
মেয়েটা এবার আলতো হাসে। গত ডিসেম্বরে ভীষণ মিস করেছিল ছেলেটাকে, অথচ তার মাস ছয়েক আগে ছেলেটা মেসেজ দিয়ে বারবার ফিরতে বলেছিল, তখন পাত্তা দেয়নি। শেষে নিজেকে আটকে রাখতে না পেরে ডিসেম্বরের কোনো এক রাতে কল দিয়ে ঘন্টাখানেক মানুষের সাথে আলাপ জুড়ে দেয়। কি বলেছিল তা অবশ্য পরের দিন সকালে ভুলে গেছিল, তবে সেই রাতের আলাপ অনেকটা অনুপ্রেরণা জুগিয়েছে সামনে এগিয়ে যেতে। এই মানুষটার জায়গায় অন্য কেউ হলে হয়তো অপমান করত অথবা দুর্বলতায় আঘাত করত, অথচ সে তা করেনি। এত অপমানের পরও সেই রাতে সঙ্গ দিয়েছিল।
কি হলো, কথা বলছো না কেন? কথার মাঝখানে কোন ভাবনায় হারালা?
কিছু না, আপনার খবর কি? সামনে তো এইচএসসি পরীক্ষা, পড়াশোনা কিছু করেছেন?
পড়াশোনা করা তোমার কাজ। আমি পড়াশোনা না করেও তোমার থেকে ভালো রেজাল্ট করি জানো তো। সামনের মাসে যেহেতু এইচএসসি, ভালো করে পড়ো।
দেখে দেখে লিখলে সবাই ভালো রেজাল্ট করতে পারে।
দেখে দেখে লেখা একটা আর্ট, যা তুমি পারবা না। এসব বাদ দাও, তোমার বয়ফ্রেন্ডের কি অবস্থা? ওই মগা এখনও আছে?
আপনি মগা বললেন কেন? মোটেও আপনার মতো অসভ্য নয়, যথেষ্ট ভালো আর অনেক কেয়ার করে।
মেয়েটার কথা শুনে ছেলেটা এমনভাবে হাসতে শুরু করে, মনে হলো কোনো ফানি কৌতুক বলছে সে।
আজব, হাসতেছেন কেন? মাথার স্ক্রু কি ঢিলে হয়ে গেছে নাকি? যত সব।